আসসালামু আলাইকুম। আজকে দেখাবো মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের সবচেয়ে গর্জিয়াস ভাইরাল একটা বোরখা। এই বোরখাটা কিন্তু ইতিমধ্যে সবাই আপনারা বলছেন যে ভাইয়া এই বোরখাটা কবে আসবে, আর অপেক্ষা করতে হবে না, অপেক্ষার পালা কিন্তু শেষ। হাতে ধরে আছে কিন্তু সেই ভাইরাল ডিজাইনটা, দুবাই এমব্রয়ডারি জুম ফ্যাব্রিক্সের মধ্যে গর্জিয়াস একটা পার্টি বোরখা। যারা বলতেছেন ভাইয়া স্টোনের মধ্যে কিছু দিবেন না, বাট সবচেয়ে আকর্ষণীয় একটা ডিজাইন হবে, কোনো কাজ থাকবে না, কিন্তু এমব্রয়ডারি কাজটা থাকবে খুব সুন্দরভাবে, ফ্যাব্রিক্সটা হবে সবচেয়ে আরামদায়ক, সবচেয়ে সুন্দর। সেই ফ্যাব্রিক্সটা কিন্তু এই যে হাতে ধরে আছি জুম ফ্যাব্রিক্স, অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্সের মধ্যে এমব্রয়ডারি স্টাইলিশ একটা বোরখা। আর এই বোরখাটার বৈশিষ্ট্য কি জানেন, এটা সবাই পরতে পারবে। মানে আপনার যদি একটু টিনেজ টিনেজ হয়, এখানে কিন্তু খুব সুন্দর করে একটা বেল্ট আছে, বেল্টটা আপনার ফিটিংস করে পরতে পারবেন, খুব সুন্দর একটা বেল্ট আছে। আর একটু এইজেড হলে অথবা মিডল এজ হলে আপনারা বোরখাটা খুব সুন্দরভাবে কালার ওয়াইজ ক্যারি করতে পারবেন। পার্টি, অনুষ্ঠান, অকেশনের জন্য যদি মার্জিত কিছু পড়তে চান তাহলে এই বোরখাটার সামনে কোনো বোরখা নাই। আর এটার প্রাইস রেঞ্জটাও কিন্তু খুবই সীমিত পর্যায়ে প্রাইসটা, আমি প্রাইসটা বলে দিব। এটার মধ্যে কয়েকটা কালার কিন্তু আমরা নিয়ে আসছি, খুব সুন্দর সুন্দর কয়েকটা কালার কিন্তু আমরা নিয়ে আসছি। এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল দুবাইয়ের এমব্রয়ডারি জুম ফ্যাব্রিক্সের মধ্যে বোরখা। এই যে এমব্রয়ডারি কাজটা কিন্তু একদম ভেতর থেকে একদম ভেতর থেকে খুব সুন্দরভাবে কিন্তু লক করা। আর হাতার কম্বিনেশনটা দেখেন এতটা সুন্দর, এখানে জর্জেট দিয়ে ইউনিক ভাবে করা আছে। আর পুরো ফ্যাব্রিক্সটা কিন্তু এমব্রয়ডারি জুম ফ্যাব্রিক্স, সাথে যে ওড়নাটা আছে ওড়নাটাও মোটামুটি আপনারা চওড়া বড় পেয়ে যাবেন। এখানে কিন্তু একটা বকলেস করা আছে। আর দুবাই থেকে কিন্তু সবসময় আপনারা দেখে থাকবেন জুম ফ্যাব্রিক্সের এই যে এই ধরনের জর্জেটের একটা ওড়না পেয়ে যাবেন। সাইডে আপনার বর্ডারের কিন্তু খুব সুন্দরভাবে জুম ফ্যাব্রিক্সটা দেওয়া আছে। আমি প্রত্যেকটা কালার কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। এটার মধ্যে খুব সুন্দর সুন্দর ইউনিক কয়েকটা কালার আছে। এই যে এটা একটা কালার আছে সুরমা কালারের মধ্যে। আচ্ছা, প্রাইস রেঞ্জ বলে দিচ্ছি। আর এই বোরখাগুলো নিতে হলে কোথায় আসতে হবে, আপনারা যারা শোরুমে এসে হাতে ধরে বোরখাগুলো চেক করে নিতে চাচ্ছেন তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Maimuna fashion world. Maimuna fashion ওয়ার্ল্ডটা কোথায় অবস্থিত, এটা কিন্তু নিউ মার্কেটের ঠিক অপোজিটে, ঢাকা ঐতিহ্যবাহী নিউ মার্কেটের ঠিক অপোজিটে চাঁদনী চক মার্কেট, দোকান নাম্বার পঁচাশি। মনে রাখবেন দোকান নাম্বার পঁচাশি, বিল্ডিং নাম্বার সাত। এই শোরুমে আসলে আপনারা পেয়ে যাবেন এই বোরখাগুলো সহ আরো অধিক আকর্ষণীয় খুব সুন্দর সুন্দর লেটেস্ট ডিজাইন। পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য কিন্তু এই বোরখাগুলোর সামনে বিকল্প কোনো বোরখা নাই। মানে যারা একটু স্টাইলিশ আনকমন দশজনে পরে থাকবে ওরকম বোরখা আপনারা চাচ্ছেন না, অ্যাভেলেবেল দশটা দোকানে আছে ওরকম বোরখাও চাচ্ছেন না, চাচ্ছেন কি যে একটু ডিফারেন্ট ভাবে মার্জিত একটা বোরখা পরে থাকবে, তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা খুবই চমৎকার হবে। আর অপেক্ষা করাবো না, প্রাইস রেঞ্জটা, এটার প্রাইসটা কত হবে, এগুলো কিন্তু আপনারা অনলাইনে এটার মধ্যে সিম্পল এমব্রয়ডারি পেয়ে যাবেন, যেগুলো আপনার পাঁচ সাড়ে পাঁচ করে বিক্রি করে। আমাদের এই বোরখাটার প্রাইস একদম বোরখা ওড়না বেল্ট সহ প্রাইস রেঞ্জটা আসবে মাত্র চার হাজার দুইশো টাকা। ঠিকই শুনছেন, মাত্র চার হাজার দুইশো টাকার মধ্যে কিন্তু দুবাইয়ের জুম ফ্যাব্রিক্সের এই এমব্রয়ডারি বোরখাটা আমরা দিচ্ছি। আর এই কাপড়ের আরও একটা বৈশিষ্ট্য আছে, এই কাপড়টা আপনারা হাতে নেবেন, মানে কতটা মোলায়েম, জাস্ট আপনারা আসেন শোরুমটায় এসে চেক করলে আপনারা বুঝতে পারবেন যে কাপড়টা কতটা মোলায়েম, আরামদায়ক। আর এই ফ্যাব্রিক্সটা কিন্তু একটা বার আপনার আয়রন করতে হবে না, বাবলিন উঠবে না। খুবই চমৎকার একটা ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু এই ইউনিক ডিজাইনটা। নেক্সট যে কালারটা দেখাবো, এটার প্রত্যেকটা কালার সুন্দর, মানে এটার মধ্যে অসংখ্য কালার আছে, প্রত্যেকটা কালার সুন্দর। এই কালারটা কিন্তু আপনার অলিভ কালার বলা হয়, কাছ থেকে মানে এই কালারগুলো এতটাই সুন্দর। আর এই কালারগুলো কিন্তু আমরা সিলেক্ট করি, ইতিমধ্যে কিন্তু অনেক আপুরা আসেন পাঁচটা সাতটা আটটা দশটা কালার, প্রত্যেকটা কালারেই বলেন যে ভাইয়া ভালো লাগে, কোনটা রেখে কোনটা নিব। জাস্ট সাতটা আটটা কালার, প্রত্যেকটা কালারেই কিন্তু আপনাদের কাছে সুন্দর লাগে, এই জন্য অনেকে কনফিউশন হয়ে যান। আর আমরাও কিন্তু কনফিউশন হয়ে গেছে। এই কালারগুলো কিন্তু মানে অনেস্টলি এই কালারগুলো কিন্তু আমাদের দুবাই থেকে প্রায় সত্তর আশিটা কালার আমাদেরকে স্যাম্পল দেখানো হয়, তারপর আমরা ছয়টা সাতটা কালার চুজ করি। কতটা টাফ জানেন চুজ করতে, মানে কোনটা রেখে আমরা জাস্ট কোন কালারটা পছন্দ করব, আর সেগুলো থেকে পাঁচটা কালার চুজ করা, সাতটা কালার চুজ করা, তার মানে কতটা ইউনিক কালারগুলো দেখতে পাচ্ছেন। জুম ফ্যাব্রিক্সের মধ্যে একদম অরিজিনাল দুবাইয়ের বোরখাগুলো, এই যেগুলো, এই যে হাতার মধ্যে খুব সুন্দর একটা ইউনিক কাজ করা আছে, এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, হাতে সাথে আছে একটা ওড়না এবং এটার সাথে একটা বেল্ট আছে, বেল্টটাও দেখাবো, একটা বেল্ট দিয়ে দাও মুক্তার। খুব সুন্দর কিন্তু এই যে এটা একটা কালার আছে এটার মধ্যে। এটার এগুলো কিন্তু কমপ্লিটলি প্রাইস রেঞ্জ আসবে মাত্র মাত্র কমপ্লিটলি প্রাইস রেঞ্জ আসবে মাত্র চার হাজার দুইশো। এই যে এগুলো কিন্তু প্রত্যেকটা এটার সাথে বেল্ট পেয়ে যাবেন। একটা বেল্ট আমার হাতে দেন, এই যে কালার ওয়াইজ ম্যাচিং করে কিন্তু বেল্ট, এই বেল্টগুলো কিন্তু আপনারা এই যে কোমরে বেঁধে স্টাইলিশ করে খুব সুন্দর করে ফিটিংস করে পরতে পারবেন। প্রত্যেকটার সাথে ম্যাচিং বেল্ট আছে কিন্তু। চার হাজার দুইশো টাকার মধ্যে কিন্তু এই বোরখাগুলো আপনারা পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে আছেন, আমাদের কাছ থেকে অনলাইন অর্ডার করতে চাচ্ছেন, কিভাবে অর্ডার করবেন আমি অনলাইন অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি। ডিসক্রিপশন বক্সে খুব সুন্দর করে একটা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা ওই নাম্বারে ফোন করে, মেসেজ করে অথবা আমাদের অ্যাডমিনের সাথে কল করে কিন্তু এই বোরখাগুলো আপনারা অর্ডার করতে পারবেন। একদম অর্ডার করা ইজি। কালারটা দেখে যে কালারটা আপনাদের পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, দেন ডেলিভারি চার্জটা দিয়ে দিলেই কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তারপর আপনারা আপনাদের হাতে বোরখাগুলো পৌঁছে যাবেন। আচ্ছা, ডেলিভারি চার্জটা কত হতে পারে? ঢাকার ভিতরে আমরা ডেলিভারি চার্জ নিয়ে থাকি মাত্র একশো টাকা। ঢাকার বাইরে সচরাচর আপনারা সবাই জানেন একশো পঞ্চাশ টাকার ডেলিভারি চার্জ। এই চার্জটা দিয়েই কিন্তু আপনাদের অর্ডার কনফার্ম করতে হবে। তারপর আপনারা প্রোডাক্টটি হাতে পেয়ে দেখে বাদবাকি টাকা পে করবেন ডেলিভারি ম্যানকে। মাত্র চার হাজার দুইশো টাকার মধ্যে কিন্তু এই বোরখাগুলো আপনারা নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা থেকে থাকেন, প্রত্যেকটা বোরখা হোম ডেলিভারি নিতে পারবেন। আমি প্রত্যেকটা কালার কিন্তু আবার দেখাই দিব, আপনারা জাস্ট এই যে স্ক্রিনশট দেওয়ার জন্য একটু বোরখাগুলো দেখে থাকবেন এবং ভিডিও থেকে কোথাও যাবেন না। জাস্ট প্রত্যেকটা কালার কিন্তু আমি হাতে নিয়ে দেখাই দিব। লুক ফার্স্ট এই যে এটা একটা কালার, সুরমা অ্যাশ কালার, কিন্তু এটা কিন্তু সুরমা অ্যাশ কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা কালার। নেক্সট যে কালারটা দেখাচ্ছে এটা কিন্তু অলিভ কালার, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলিভ কালার। সাথে সাথে কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়েই কিন্তু আমাদের কালারটা বলে দিবেন কোন কালারটা নিতে চাচ্ছেন। আর এগুলো কিন্তু এখন পর্যন্ত বাউান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন সাইজ আছে, বাট খুবই স্টক লিমিটেড, খুবই স্টক লিমিটেড। এই বোরখাগুলো কিন্তু অনেকে জাস্ট আমরা নিয়ে আসার আগেই, ফার্স্ট টাইম যখন নিয়ে আসি সপ্তাহ দুই এক আগে আপনারা জানেন নিয়ে আসি, তখনই কিন্তু অলরেডি অনেকগুলো অর্ডার হয়ে আছে, যে আসার সাথে সাথেই কিন্তু আপনাদের এগুলো অর্ডার আছে। নেক্সট যে কালারটা দেখাবো এই যে ব্ল্যাক কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বোরখাগুলো। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের সাথে থাকবেন। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।